এখন বলবে Gopalgonj এ যে ঘটনা ঘটছে এখন কিসের নির্বাচন? যারা নির্বাচন পেছাতে চায় তারা বেনিফিশিয়ারি। এখন তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা নির্বাচন পেছানোর জন্য এই কাজটা করলা? আজকে দেখেন, আজকে আমি দেখলাম হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে শেখ মুজিবের মাটিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে এসেছি, এটা কি সাকসেস? মুজিববাদ কোথায় রে ভাই? মুজিববাদ বলতে কোনো বাদ আছে, এটাই কোথায় দেখেন না আপনি কাগজে কলমে কোথায় মুজিববাদ ছিল?
কিন্তু Masood Kamal, আপনি একেবারে দুধে একজন সাংবাদিক, আমি এই প্রসঙ্গে একটু পরে আসতে যাচ্ছিলাম, কিন্তু এই যে আপনি হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য বলছেন, এই ধরনের কথাবার্তা তো অনেকদিন ধরেই হচ্ছে। আমার প্রশ্নটা হলো যে রাজনৈতিক বক্তব্য কি পলিটিক্যালি কারেক্ট হতে হবে, তার কি কোনো
না, আমি তা বলছি না, আমি তা বলছি না। আপনি Gopalgonj এ যে Gopalgonj এর মিটিং, আমি মিটিংয়ের ভিডিও দেখেছি, একদম লাইভ দেখেছি। Gopalgonj এ যে মিটিং শেষ হওয়ার পর আপনি যখন বলেন মুজিববাদ মুর্দাবাদ, মাথায় রাখতে হবে এই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম হয়েছিল। এই প্রজন্মের যারা ওখানে আছে, এই প্রজন্ম না, ওখানে যত জীবিত লোক আছে তারা জন্মের পর থেকে দেখছে বঙ্গবন্ধু শেখ মুজিব কত বড় একজন নেতা, দেখছে তো। আপনি যখন তার বিরুদ্ধে এভাবে স্লোগান দিচ্ছেন, এটা দিয়ে আপনি কি রাজনৈতিক অর্জনটা আপনার হচ্ছে? আমি যদি বলি that was an invitation, যে তোমাকে আমি খোঁচাচ্ছি, তুমি আমাকে মারো।
যোগ করি, Gopalgonj এর হামলা শুধু হাসনাত সার্জিসের উপর নয়, 18 কোটি মানুষের উপরে হামলা বলে মন্তব্য করেছেন জামায়াতের শীর্ষ নেতারা। এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন? আর আপনি কি অতি সরলীকরণ করছেন কিনা? সন্ত্রাসী কার্যক্রম বলতে আপনি বাদছে কোথায় আপনার?
দেখেন বাচ্চার কথা মানে আমি অস্বীকার করছি নাকি এটা সন্ত্রাসী কর্মকাণ্ডটা?
বলেন তো নাই, একটু শক্তভাবে বলা দরকার ভাই,
কে বললো করি নাই? আমি সব সময় বলি, আমি কালকেও বলছি যে Gopalgonj কে বাংলাদেশের বাইরের কোনো জায়গা,
তাহলে আমার সমাবেশ করতে যেতে তো সমস্যা নাই।
কোনো সমস্যা তো নাই। আমি তো বলি নাই সমস্যা আছে, হ্যাঁ আমি তো সমস্যা নাই, আমি তো বলি নাই।
আচ্ছা, আমি আর ইন্টারাপ্ট না করি, ভাই বলেন।
আপনি যদি কক্সবাজারে যান বিনোদন করতে, আপনি যে প্রিপারেশন নিয়ে যাবেন, আপনি যদি বান্দরবানে যান সেম প্রিপারেশন নিয়ে যাবেন।
জি,
কথাটা খেয়াল করেন, বান্দরবানও পার্ট অফ বাংলাদেশ, খাগড়াছড়িও পার্ট অফ বাংলাদেশ এবং কক্সবাজার পার্ট অফ বাংলাদেশ।
এখন
আমার কথা হলো আপনি প্রিপারেশনটা সেম থাকবে কিনা। আপনি সব জায়গায় যাওয়ার সাংবিধানিক অধিকার আছে, নৈতিক অধিকার আছে, আইনগত অধিকার আছে।
Gopalgonj এ তো অস্ত্র নিয়ে যেতে হতো তাহলে, সেটা তো আমরা পারবো না।
আমি শেষ করি না, আমি বলি শেষ করি আপনার কথাটা, আপনি আগে শুনেন কথাটা তারপরে বলেন।
জি জি, প্লিজ প্লিজ।
কাজেই সব জায়গায় আপনি একটা জিনিস লক্ষ্য করেন, ঢাকা শহরে আপনারা নাকে যাই না, যে কেউ, আমি আপনাদের কথা বলছি না, যে কেউ ঢাকা শহরে জাতীয় পার্টির সেন্ট্রাল অফিসে আগুন দিয়ে দিল, দিয়ে দিল না, কিছু হয়েছে? হয় নাই।
এই জাতীয় পার্টি রংপুরে একটা মোটর সাইকেল পড়ছে, তা অনেক পুরানা মোটর সাইকেল। ঢাকায় যেরকম কিছুই হয় নাই, রংপুরে কি তা হয়েছে? হয় নাই। ওখানে ঝামেলা হয়েছে। কেন ঝামেলা হয়েছে? আগুনই তো, জাতীয় পার্টিই তো আগুন, জাতীয় পার্টির বিরুদ্ধেই তো আগুন। তো ওটা হলো না কেন ভাই? ঢাকা এবং রংপুর জাতীয় পার্টির জন্য ভিন্ন জায়গা। এই বাস্তবতা তো অস্বীকার করতে কোনো অসুবিধা নেই রে ভাই। তো ওই একই রকম এটা ভিন্ন জায়গা, বুঝতে হবে আপনাকে। ওই জায়গায় বঙ্গবন্ধুর জন্ম হয়েছে। আওয়ামী লীগের মতো পার্টি, এত বড় পার্টি একটা, আওয়ামী লীগ কিন্তু বড় পার্টি, মাথায় রাখতে হবে। যেবার আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পায়, সেইবার আওয়ামী লীগ 2.5 কোটি ভোট পায়। আপনি অফিসিয়ালি একটা নির্বাহী আদেশে, একটা কালো আইনের দ্বারা একটা পার্টিকে আপনি বলে দেন তোমার কর্মকর্তা নিষিদ্ধ, আর সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী কর্পূরের মতো সব আকাশে উড়ে গেল, বিষয়টা এরকম হয় না। সে লোকগুলি এই দেশে থাকে, তাদের মতো করেই থাকে, মনোবেদনা নিয়ে থাকে। তো আপনি তাদের জন্মস্থানে আপনি যাচ্ছেন, যে আপনি বলতেছেন মুজিববাদ মুর্দাবাদ, আর আপনি আশা করতেছেন ওই লোকগুলি আপনাকে ফুলের মালা দিয়ে বরণ করবে, এটা বাস্তবসম্মত চিন্তা নয়।
মাসুদ ভাই, আমি একটা বিষয় আপনি বারবার বলছেন যে নিশ্চয়ই কক্সবাজারে যাওয়ার প্রস্তুতি আর বান্দরবানে যাওয়ার প্রস্তুতি এক না। একটা রাজনৈতিক দল তার রাজনৈতিক কর্মসূচি পালন করতে গিয়েছে এবং তাহসিন রিয়াজ বা এনসিপি নেতৃবৃন্দ বারবার বলছেন প্রশাসনের পক্ষ থেকে তারা ক্লিয়ারেন্স পেয়েছেন, তারা জানেন সেখানে অবস্থা স্বাভাবিক। একটা রাজনৈতিক দল রাজনৈতিক কর্মসূচি পালন করার ক্ষেত্রে আসলে কি ধরনের প্রস্তুতি নিয়ে গেলে তাদের জন্য ভালো হতো?
প্রশাসন তাকে সমস্ত নিরাপত্তা দিবে, সেই নিরাপত্তা দিতে প্রশাসন ব্যর্থ হয়েছে। কেন ব্যর্থ হয়েছে? এটা দায় সম্পূর্ণ প্রশাসনের। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, দেখেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগের যারা বিভিন্ন জায়গায় আছে, এই দেখলাম আমি কি খোকন একটা আমেরিকায় বসে আছে, ওখানে বসে নিয়ে ফেসবুকে অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সে মানুষকে উত্তেজিত করতেছে। এখানে দেখুন ছিল লুটপাট করছে, করে এখানে আমেরিকা গেছে, যে নিয়ে এখন সেখান থেকে বিরাট বিপ্লবী সাজছে, করতেছে না। আচ্ছা, এখন এইগুলি তো নানা রকম প্রচারণা মানুষের মধ্যে কিন্তু প্রভাব বিস্তার করে। আপনি জানেন আমার টকশো সেটাকে কাইটে নিয়ে উল্টাপাল্টা হেডলাইন দিয়ে লোকে ছাড়তেছে, আমাকে জবাব দিচ্ছে আপনি যে কথা বলছেন, আমি কোথায় বলছি ওটা চালাই দেখেন, কয়েক হেডলাইনে আছে।
রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তো অনেক ধরনের কৌশল, কূটকৌশল।
তা আমাদের দেশের মানুষ অনেক কিছু বোঝে না, আমি শেষ করে কথাটা তাহলে বুঝেন আপনি, অনেক কিছু বোঝে না। এই যাওয়া নিয়ে আলোচনা হয় নাই, ওখানে যে বঙ্গবন্ধুর আপনার সমাধিস্থল ভেঙে দেওয়া হবে, এগুলি ফেসবুকে আপনি দেখেন নাই, আমরাও দেখছি। তো ওইগুলি দেখে হয়তো ওখানকার লোকাল পিপল যারা অর্ধশিক্ষিত অথবা যারা নাকি অতিরিক্ত মুজিব প্রেমী, মুজিবকে ভালোবাসা তো অন্যায় না, এটা তো আইনগত কোনো বাধা নাই।
তাহসিন, আপনার কাছে আসতে চাই। Masood Kamal ভাই বিরতির আগে বলছিলেন Gopalgonj এ যে ঘটনা ঘটেছে পুরোপুরি প্রশাসনের ব্যর্থতা। আপনার কাছে জানতে চাই, উত্তেজনা প্রশমনে প্রশাসনের উদ্যোগে আপনি কোনো ঘাটতি দেখেন কিনা? সার্বিক পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে ধরনের পদক্ষেপ নিয়েছে তাতে কি এনসিপি সন্তুষ্ট?
দেখেন, এখানে দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে আপনার প্রোগ্রামের আগে যে ইনফরমেশনগুলো আমাদের এন্ডে দেওয়া হচ্ছিল, আমি যেটা বলেছি এটা কিন্তু এক্সট্রা কোনো প্রিভিলেজ না, মানে পয়েন্ট টু বি নোটেড আর কি, দেওয়া হচ্ছিল, সেই ধরনের তথ্য আমরা পাচ্ছিলাম আমাদের পক্ষ থেকে, ওই ক্লিয়ারেন্সটা নিয়ে আমরা সেখানে গিয়েছি। পরবর্তী সময়ে যে ঘটনাটা ইমিডিয়েটলি ঘটেছে সেই ঘটনায় তো ডেফিনেটলি আমাদের কাছে মনে হচ্ছে, যে আজকে স্বরাষ্ট্র মন্ত্রী উপদেষ্টাও কিন্তু বলেছেন যে সেখানে তাদেরও আসলে মানে তাদের এন্ডেও যে ধরনের তথ্য ছিল তারা জানতো যে এখানে হয়তো মাইনর লেভেলের কোনো একটা ইয়া হইতে পারে, বাট এত সিভিয়ার কিছু হবে সেটা তারাও প্রত্যাশা করে নাই। দুইটা দিক আছে, আমরা গতকালকে প্রেস ব্রিফিংয়ে আমাদের অফিসিয়ালি আমরা এটা জানিয়েছি যে আমরা তাদের ভূমিকা নিয়ে আমাদের আরও তদন্ত আমরা দাবি করেছি, তারা কেন এখানে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এটা আমার জন্য না, কিন্তু আমি বারবার বলছি এটা সিগনিফাইড কোনো দলের জন্য না। এখানে যদি বিএনপি যেত, এখানে যদি জামাত যেত, তাদের বিরুদ্ধেও যদি এই ধরনের কোনো পৈশাচিক কোনো সন্ত্রাসী হামলা হতো, আমাদের ভয়েসটা সেম থাকতো। এটা এনসিপি বলে বলছি না, কারণ সকল রাজনৈতিক পক্ষের দলের যে কোনো জায়গায় বাংলাদেশে প্রোগ্রাম করার অধিকার আছে। তারা যদি সিস্টেমেটিক্যালি প্রোগ্রাম করতে চায়, it's their right, তাদেরকে এই সুযোগটা দিতে হবে। আর আরেকটা ব্যাপার আমি বলি, পরবর্তী সময়ে আসলে দেখেন প্রশাসন যেভাবে করে পুরো পরিস্থিতিটাকে মোকাবেলা করেছে, আপনি যদি আমাকে ইন্টারাপ্ট না করেন আমি একটু ছোট করে বলি, সেখানে মানে আমি স্বচক্ষে সেখানে আমি সন্ত্রাসী বাহিনীদেরকে দেখেছি গুলি ছুটছিল, এবং অ্যাজ আমি ওইখানকার লিভিং উইটনেস, আমি সেখানে ছিলাম। আমি বারবার বলেছি যে একটা পর্যায়ে এসে তারা ডিসি অফিসের গেট ভাঙা, ডিসি অফিসের ওয়াল ভাঙা থেকে শুরু করে সেখানে ডিসি অফিসের ভিতরে তারা যাদেরকে পাইতো তাদেরকে হয়তো দেখেন, মানে একটা জিনিস খুব ক্লিয়ারলি বুঝতে হবে, এই যে পাওয়ার এক্সারসাইজটা আপনি দেখছেন, এটা কোনো আওয়ামী লীগের অর্জন না। সন্ত্রাসী কার্যক্রম করে কিন্তু পাওয়ার এক্সারসাইজ হয় না। আপনি নিশ্চয়ই জুলাই আগস্ট বিপ্লব দেখেছেন, সেখানে কারো হাতে অস্ত্র ছিল না, সেখানে শুধুমাত্র ইট পাথর আর লাঠি দিয়ে কিন্তু আমরা গুলির বিপক্ষে আমরা দাঁড়িয়েছি। আমরা খুব সাদাসিধাভাবে, খুব সাধারণভাবেই আমরা সাধারণ মানুষের কাছে গিয়েছি। এখন কেউ যদি আপনার বিপরীতে অস্ত্র তাক করে, কেউ যদি আপনার বিপরীতে দেশীয় অস্ত্র নিয়ে আপনাকে আঘাত করতে যায়, ভাই খালি হাতে আপনি তো আসলে তাকে মোকাবেলা করতে পারবেন না। আবার তার অস্ত্রের বিপরীতে আপনি অস্ত্রও ধরতে পারবেন না। এটা আপনার পলিটিক্যাল আইডিওলজি হতে পারে না, এটা আপনার পলিটিক্যাল স্ট্র্যাটেজি হইতে পারে না। এটা হচ্ছে কমপ্লিটলি রেডিক্যাল একটা মুভ, কমপ্লিটলি এক্সট্রিমিস্ট একটা মুভ। তো এই মুভকে পলিটিক্যাল মুভ হিসাবে ডিফাইন করার সুযোগ নেই। এটা কমপ্লিটলি ভায়োলেন্স, এটা কমপ্লিটলি নন পলিটিক্যাল মুভ এবং কমপ্লিটলি এটা এক্সট্রিমিজম। এবং দেখেন, আপনি দেখেন, আমি একটু বলি, এই পুরো এক্সট্রিমিজমকে আপনি এই পুরো এক্সট্রিমিজম, আমি এর আগে আমি বলছিলাম আপনাকে যে যেভাবে করে মসজিদে মাইকিং করে, আমি যদি আপনাকে একটু খুব সরল সোজা প্রশ্ন জিজ্ঞেস করি, Gopalgonj এর লোক কত, সেই লোকের তুলনায় আপনি কতজন লোককে সেখানে রাজপথে দেখছেন?
তাহসিন,
It's a very মানে সিগনিফিক্যান্ট, ভেরি মানে আপনার খুবই ছোট একটা গ্রুপ, এবং এই ছোট গ্রুপটা খুবই টার্গেটেড একটা মুভ তারা নিয়েছিল, সেখানে ব্যর্থতা আছে স্বরাষ্ট্র।
আসলে আলোচনাটা একই জায়গায় ঘুরপাক খাচ্ছে, আমি একটু এগোতে চাই, তবে তার আগে ছোট করে আপনার কাছে একটা প্রশ্ন আমার মনে উদয় হলো।
হ্যাঁ,
তাই Gopalgonj এ যে ধরনের পরিস্থিতিতে গতকাল এনসিপি পড়েছে, আপনারা কি আশঙ্কা করছেন ভবিষ্যতে এমন পরিস্থিতি আবারও সৃষ্টি হতে পারে কিনা?
না, এটা হতে পারে না, Gopalgonj এ সৃষ্টি হতে পারে কিনা
Gopalgonj এ বা অন্য জায়গায়, Gopalgonj এও তো আবারও রোড মার্চের ঘোষণা দিয়ে রেখেছেন বা যাবেন এনসিপি বলছে।
অন্য কোথাও তো দেখেন আমি একটা ব্যাপার বলি, অ্যাজ Gopalgonj বাংলাদেশের একটা জেলা, অ্যাজ Gopalgonj কে বাংলাদেশের মানচিত্র ওন করে, অ্যাজ Gopalgonj এর মানুষকে আমরা কখনোই মানে অন্য জেলার মানুষদের থেকে ভিন্ন চোখে দেখি না। কাজেই এনসিপি Gopalgonj আবার যাবে, আজ হোক কাল হোক, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানে হোক, এনসিপি আবার সেখানে যাবে। দ্বিতীয় আরেকটা প্রশ্ন আমি আপনাকে বলি, যেটা আপনি করেছেন, যে দেখেন আপনি তো আপনারা কাভার করছেন, এটা 32তম জেলা ছিল, 31তম জেলা পর্যন্ত আমরা যখন আমাদের পথসভাগুলো করেছি, আপনি নিজের চোখে নিশ্চিত রূপে দেখেছেন সেখানে সাধারণ মানুষ কিভাবে করে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাড়া দিয়েছে। আমরা ইভেনচুয়ালি আজকে ফরিদপুরে গেছি, যেটা আওয়ামী লীগের সেকেন্ডারি ঘাঁটি হিসাবে পরিচিত, I was there. এবং আমরা দেখেছি, আমরা যখন রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, সাধারণ মানুষের বহর কেমন ছিল। আপনি রাজবাড়িতে, রাজবাড়ি কিন্তু ইটসেলফ আপনার আওয়ামী লীগের একটা ঘাঁটি হিসাবে পরিচিত। এবং এই সবগুলো জেলাতেই আপনি একটু দেখবেন, আজকে আপনারা দেখাবেন নিশ্চয়ই, সেখানে কত মানুষ এসে আমাদেরকে সাড়া দিয়েছে। কাজেই দেখেন, আমরা যেটা ফিল করি সেটা হচ্ছে Gopalgonj এর বড় সংখ্যক মানুষকে ভয়ভীতি দেখিয়ে তাদেরকে মানে একটা জায়গায় হচ্ছে আটকে রাখা হয়েছে।
অর্থাৎ Gopalgonj এর কেসটা একেবারে এক্সেপশনাল একটা কেস।
একেবারেই এক্সেপশনাল একটা কেস এটা একটা। আপনি দেখেন আরেকটা আমি একটা প্রশ্ন রেখে আমি জাস্ট ইয়া করি, শেষ করি।
Masood Kamal জি,
যেমন দেখেন, আজকে আমরা এই আলোচনায় অনেক অনেক ধরনের আলাপ করছি, আমরা প্রশাসনকে এককভাবে দায় দিয়ে দিচ্ছি। আপনি এভাবে করে কেন দেখছেন না যে এই সন্ত্রাসী কার্যক্রম হবে না কেন? আমি যদি আপনাকে প্রশ্ন করি, যারা ভারত যেতে পারে নাই তারা কোথায় গেছে, আপনি আমাকে এক লাইনে উত্তর দেন। আপনার কাছেই তথ্য আছে, তারা সবাই Gopalgonj এ গেছে। কাজেই এরা তো আর বসে নাই, এদের কাছে অস্ত্র ছিল। আচ্ছা, 5 আগস্টের আগে আপনি দেখেন না কিভাবে করে গুলি ছুড়েছে তারা, সব অস্ত্র তো আর উদ্ধার হয়নি। এবং যাদের কাছে অস্ত্র ছিল তারা তো ডেফিনেটলি ঢাকা লিক করে Gopalgonj এ গেছে। কাজেই সেখানে অস্ত্র থাকাটাও এই আপনি যদি লজিক্যালি ডট কানেক্ট করে আপনি যদি চিন্তা করেন, মানে আপনার শুধু শুধু ধারণা করার দরকার নাই, লজিক্যালি চিন্তা করলে সেখানে অস্ত্র থাকার সুযোগ আছে।
অর্থাৎ সার্বিকভাবে প্রশাসন বড় রকমের একটা ব্যর্থতার পরিচয় দিয়েছে,
কাজেই দেখেন না, আমি এভাবে করে বলতে চাই না, প্রশাসনের ইনফরমেশনে ব্যর্থতা ছিল, বাট প্রশাসন যেভাবে করে রেস্কিউ করেছে, এটা কি আসলে আমাদের কাছে মনে হচ্ছে যে দেখেন, আমরা তো মানে একটা জিনিস আমরা মানে চোখে চোখে দেখেছি, আমরা তো আর উঠে বসে ধূপ করে তার মানে জায়গাটাকে অস্বীকার করতে পারি না, সে জায়গাটা আমরা অস্বীকার করছি না। তারা যথেষ্ট মানে সহযোগিতা করেই, স্পেশালি আপনি আর্মি বলি বা অন্যান্য যতগুলো প্রশাসনিক কর্মকর্তারা তাকে সেখানে ছিলেন, তারা যথেষ্ট সহযোগী ছিলেন এবং তারা খুবই প্রফেশনালি এটাকে হ্যান্ডেল করে তারা আমাদেরকেও সেখান থেকে রেস্কিউ করেছেন।
নিয়ে এসেছেন। অসংখ্য ধন্যবাদ Masood Kamal. আপনার কাছে এই প্রসঙ্গেই যেতে চাই, এনসিপি বলছে Gopalgonj একেবারে এক্সেপশনাল কেস, এমন পরিস্থিতি তারা মনে করেন না যে পরবর্তীতে আরো সম্মুখীন হবেন। কিন্তু এই যে সংঘাত যে সৃষ্টি হচ্ছে বা গত কিছুদিন ধরে এক ধরনের অস্থিরতা, এই সংঘাত কি ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা আপনার কাছে আছে কিনা? বিশেষ করে অন্যান্য জেলাতে অনুরূপ কর্মসূচিতে একই ধরনের কনফ্রন্টেশন হওয়ার শঙ্কা কি থাকছে কোথাও?
আমি তেমন একটা দেখি না।
শুনেন, আমি একটা কথা বললাম, আমি তাহসিন একটা অনেক কিছু বলছি তো, বললে অনেক কিছু বলা যায়, আমি অতগুলি না, আমি একটা জায়গায় একটা পয়েন্ট একটা আলোচনা করতে চাই। যে লোকগুলি মারা গেছে তাদেরকে আমি মানে বলেছি যে আমি একজনের উদাহরণ দিয়েছি, কারণ তারা আমি পত্রিকায় পড়েছি বলে উদাহরণ দিয়েছি, আমি তো ওখানে ছিলাম না, কিন্তু আমি পত্রিকায় যতটুকু পড়েছি মিডিয়া সেটাই উদাহরণ দিয়েছি, এবং সেটা মানে ভালো পত্রিকাতে ওনার মা বলতেছেন কীভাবে যে মারা গেছে তার। তো তাহসিন একটা কথা বললো যে এরা যে সাধারণ মানুষ এটা আমি কিভাবে শিওর হচ্ছি। আমি ওর কথা যুক্তিটাকে মেনে নিলাম, এরা কেউ সাধারণ মানুষ না, সব আওয়ামী লীগ করে। আমি ধরে নিলাম ওর কথা হাইপোথেটিক্যালি এরা সবাই আওয়ামী লীগ করে, মারতে পারেন এইভাবে? আওয়ামী লীগ করলে কি হত্যাযোগ্য? তারা আওয়ামী লীগ করতো, হত্যাযোগ্য। ধরলাম ছাত্রলীগ করে, যে সংগঠন করা নিষিদ্ধ, যে সংগঠন সরকার আইন করেছে তুমি এটাকে নিষিদ্ধ সংগঠন, সেই নিষিদ্ধ সংগঠন সে করে, মারতে পারেন গুলিকিরা? আপনি আমাকে সিম্পল এই কথাটা বলেন, তাতে হত্যার বৈধতা তৈরি হয় না। আমি একজন নাগরিক হিসাবে অনিরাপদ বোধ করছি, আমি সেই জায়গাটা বলেছি। দেখেন যে যুক্তিগুলি এখন দেওয়া হচ্ছে সবই, আমি কি অবস্থায় ছিলাম, কীভাবে আমি বেরিয়ে আসলাম, এই সবগুলি যুক্তি। আপনি দেখেন ওই অগাস্টে, ওই জুলাইয়ে যে সমস্ত পুলিশ অফিসাররা থানার থেকে বেঁচে আসছে তারা এই কথাগুলি বলতেছে। কিন্তু রাখেন, আমি বলি শেষ করি ভাই, সে হয়তো গুলিও করে নাই, সে হয়তো গুলিও করে নাই,
তারা তো হত্যাকারী ছিল, মানে ভিকটিম এবং কিলার।
আমরা এক এক করে শেষ করি।
সে হয়তো, আমি বলি আপনাকে, সে হয়তো গুলিও করে নাই, তার সঙ্গে চাকরি করতে অন্য একজন গুলি করছে, তো সে তাকে জিজ্ঞেস করেন তার এক্সপিরিয়েন্সের কথা। তো এইগুলো হলো ব্যক্তিগত এক্সপিরিয়েন্স। আমাদের কিন্তু সব কিছুই দেখতে হবে রাষ্ট্রীয় পর্যায়ে। এই জিনিসগুলো কিন্তু একজন ব্যক্তির উপলব্ধির ব্যাপার না। দেখেন তর্কের ক্ষেত্রে আমি একটা কথা বলি, আমি নিজে মনে করি সেখানে এনসিপির মিটিং করতে শান্তিপূর্ণভাবে মিটিংটা হওয়ার জন্য সব ব্যবস্থা সবার করা উচিত ছিল। সেই মিটিংয়ে যারা ওখানে যে বাধা দিবে তারা অন্যায় করবে, সিম্পল অন্যায় করবে। কে বাধা দিবে, কেন দিবে, আমি এটা জানতে চাই না। আমি সে অন্যায় করছে একটা, তার সে অন্যায়ের শাস্তি হওয়া উচিত, আমার এতে কোনো আপত্তি নাই। প্রশাসনের উচিত ছিল তাদের সার্বিক নিরাপত্তা দেওয়া। যদি তারা মনে করে নিরাপত্তা দেওয়া সম্ভব না, ওদের এনসিপিকে ইনফর্ম করা উচিত ছিল আপনাকে মিটিং করতে যায় না। যদি তাও এনসিপি যেতে চায় 144 জারি করতে পারতো। এরকম হয় বাংলাদেশে অনেক নিরাপত্তাহীনতা দেখলে প্রশাসন 144 জারি করে দেয়। 144 জারি করলো না কেন? ওদেরকে না করলো না কেন? এই সমস্ত না করে যে কেওয়াজটা তৈরি হলো, আসেন এইবার মূল পয়েন্ট আসি, এই কেওয়াজে লাভ হলো কার বলেন? শুনেন, অপরাধ বিজ্ঞানের একটা কথা আছে, যখন কোনো অপরাধ ঘটে তখন প্রথম কথা হলো এই ঘটনার বেনিফিশিয়ারিকে, এই ঘটনার বেনিফিশিয়ারিকে Gopalgonj এর মানুষ? নো। এই ঘটনার বেনিফিশিয়ারি যদি কিছু হয়ে থাকে, আমি একটা একটা করে বলি কে বেনিফিশিয়ারি। এক নম্বর বেনিফিশিয়ারি হলো আওয়ামী লীগের যে নেতাগুলো বিদেশে পলাই আছে বিপুল অঙ্কের টাকা নিয়ে, এরা বেনিফিশিয়ারি।
এরা ওখানে গোফে তা দিচ্ছে, দেখো আমরা করে দেখিয়েছি, সিম্পল। 2 নম্বর বেনিফিশিয়ারি, যারা এখন নির্বাচনটাকে পেছাতে চায় তারা বেনিফিশিয়ারি। পাটগ্রামে ঘটনার পর জামাতের আমির বলেছিল, পাটগ্রামে যে ঘটনা ঘটেছে এরপরে কিসের নির্বাচন বলেছে। এখন বলবে Gopalgonj এ যে ঘটনা ঘটছে এখন কিসের নির্বাচন? যারা নির্বাচন পেছাতে চায় তারা বেনিফিশিয়ারি। এখন তাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা নির্বাচন পেছানোর জন্য এই কাজটা করলা?